আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম। ও বান্দা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কানো তোমাদের কারো পুরুষের পিতা নন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, তোমাদের কারো পিতা নন। ওয়ালাকিন রাসূলুল্লাহ, বরং মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। ওয়া খাতামান নবীন, এবং নবী মুহাম্মদ হচ্ছে সবার শেষ নবী। আল্লাহ তাআলা কি বলছেন? নবী মুহাম্মদ হচ্ছে সবার শেষ নবী। এখন কেউ যদি বলে যে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী না, তাহলে এই ব্যক্তি কি কোরআনকে মানলো নাকি অস্বীকার করলো? কোরআন বলছে খাতামান নাবিয়িন, খাতাম মানে হচ্ছে সিল মারা। এখন সিল কোন সময় মারে, একটা উদাহরণ দিলে বুঝবেন। অনেক সময় মানে সমাজের অনেক বিভিন্ন মাসালা জানার জন্য অনেক সময় মুফতি সাহেবদের কাছে ফতোয়া চাওয়া হয় না। যদি একটা ফতোয়া বোর্ডে ফতোয়া চাওয়া হয়, এক একটা ফতোয়া বোর্ডে শুধু একজন মুফতি থাকে না, তিনজন, পাঁচজন, দশজন, আরো একাধিক থাকে, এবং সেখানে একজন থাকে প্রধান মুফতি। তো এই প্রধান মুফতি উনার কাছে ফতোয়াটা যাবে সবার শেষে। আগে যারা সাধারণ মুফতি আছে তাদের কাছে যখন এই ফতোয়াটা যাবে, উনারা কোরআন থেকে, হাদিস থেকে এবং নির্ভরযোগ্য মাসালার যে কিতাবগুলো আছে ওইগুলো থেকে এই ফতোয়ার উত্তরটা বের করবেন এবং উত্তরটা বের করে খাতার মধ্যে উত্তরটা সুন্দরভাবে লিপিবদ্ধ করবেন। এবং উত্তরটা লেখার পরে প্রথম যে একজন লিখবেন উনি আরেকজন মুফতি সাহেবের কাছে দিবেন। তো ওই মুফতি সাহেব এটাকে আবার যাচাই বাছাই করবেন। উনিও যখন দেখবেন যে সব কিছু ঠিক আছে, উনি সেটা আস্তে আস্তে একবার যে প্রধান মুফতি উনার হাতে এই ফতোয়াটা যখন যাবে, উনি আবার একবারে শুরু থেকে শেষ পর্যন্ত ফতোয়ার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখবেন যে ফতোয়াটা সঠিক কিনা ভুল। এবং উনি যখন দেখবেন যে না, এই ফতোয়াটা সম্পূর্ণ সঠিক আছে, তখন এই সবচেয়ে বড় যে প্রধান মুফতি, এই প্রধান মুফতি সাহেব যে স্বাক্ষরটা দেন, যে সিল দেন, এটাকে বলা হয় মোহর মারা। মানে কি, যখন প্রধান মুফতি সাহেব একটা ফতোয়ার মধ্যে সিল মেরে দেয়, তখন এই ফতোয়াটা সম্পূর্ণ কার্যকরী, এই ফতোয়া আর কেউ নড়াচড়া করতে পারে না। অর্থাৎ এটার পরে আর কোনো এখানে ব্যাখ্যা বিশ্লেষণ নেই। তাহলে খতাম শব্দের অর্থ হচ্ছে এটা কোন সময় ব্যবহার হয়? যেই জিনিসের শেষ হয়ে গেছে, এটার পরে আর নতুন করে এখানে হাত দেওয়ার কোনো কাজ নেই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন, এবং মুহাম্মদ হচ্ছে সবার শেষ নবী। অর্থাৎ নবীগণের পাঠানোর যেই সিলসিলা আছে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানোর পরে আল্লাহ তাআলা সিল মেরে দিয়েছেন, মানে এইখানে আর কোনো নবী আসবে না। তাহলে আমরা এই আয়াত দ্বারা একবারে সুস্পষ্টভাবে বুঝতে পারছি যে আল্লাহ নবীর পরে, আমাদের প্রিয় নবীর পরে আর কোন নবী আসতে পারে না। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে নিজেই বলেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, ও বান্দা, আমি হলাম সবার শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। এবং আরেক হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানা বা'দি নাবিয়্যান লাকানা উমর, বান্দা আমার পরে আর কোনো নবী আসবে না, তবে নবী যদি আসতো তাহলে সেই নবুয়তটা দেওয়া হয়তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এই হাদিস দ্বারা কি বুঝলাম? নবী কি কেউ আসবে? আসার কথা না, আসবে না। যদি আসতো তাহলে কে হইতো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে নবী যেহেতু আসবে না, এই জন্য ওমরও নবী হইতে পারে নাই। এবং এখন যদি কোনো মানুষ সে দাবি করে তার উপর ওহী অবতীর্ণ হয় সে নবী, তাহলে সে সঠিক না ভুল? সে কি সঠিক নবী নাকি ভণ্ড নবী? বলেন, ভণ্ড নবী। তাহলে এবার আসুন আমরা একটা জিনিস বুঝি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে দিয়েছেন সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা। আল্লাহ তাআলা আয়াতে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, হে নবী মুহাম্মদ, আজকে আমি আল্লাহ তাআলা এই কোরআন শরীফটা কিন্তু একসাথে নাযিল করে দেন না, জানেন তো? যখন যতটুকু প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী কোনো কোনো সময় এক সূরা, কোনো কোনো সময় শুধু একটা আয়াত দিয়ে আল্লাহ তাআলা আস্তে আস্তে দুনিয়াতে কোরআন শরীফ নাযিল করেছেন। যখন এই দুনিয়ার মধ্যে যা কিছু ঘটতে পারে, যত প্রয়োজন সামনে আসতে পারে, এই সমস্ত প্রয়োজনের ব্যাখ্যা বা ইশারা কোরআনের মধ্যে দেওয়া হয়েছে, তখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করেছেন। আল্লাহ বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, যে নবী মুহাম্মদ রাসূল, আজকে আমি এই দিনকে পরিপূর্ণ করে দিয়েছি। তাহলে দিন ইসলাম পরিপূর্ণ হয়ে গেছে, এখন আর নবী আসার কোনো প্রয়োজন নেই। তাহলে এই দুইটা আয়াত এবং দুই হাদিসের মাধ্যমে আমরা একবার স্পষ্ট বুঝলাম যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে শ্রেষ্ঠ নবী এবং সর্বশেষ নবী।
এবং উনার পরে আর কোনো নবী আসবে না। কেউ যদি দাবি করে নবী, তাহলে সে হবে ভণ্ড নবী, নাউজুবিল্লাহ। এখন বর্তমান সময়ে, বর্তমানে না, আঠারোশো উনানব্বই সাল থেকে আমাদের বিশেষ করে দক্ষিণ এশিয়ার মধ্যে এবং পরবর্তীতে সেটা আরও বিস্তৃতি লাভ করেছে, একজন ব্যক্তি আছে, তার নাম হচ্ছে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। নামটা হয়তো অনেকে জানেন অথবা জানেন না। মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, তার জন্ম হচ্ছে ভারতের পাঞ্জাব প্রদেশের একটা জায়গার নাম হচ্ছে কাদিয়ান। এই কাদিয়ান তার গ্রামের নাম, এলাকার নাম, এই জন্য তার নামের সাথে এটা যোগ করে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। তো এই ব্যক্তি সে প্রথম অবস্থায় সে সাধারণ ইসলাম ধর্ম পালন করত, সে অনেক ভালো করে জানতো, কোরআন হাদিস গবেষণা করার পরে সে এক পর্যায়ে সে দাবি করতেছে, আমি হচ্ছে এই যুগের মুজাদ্দিদ। মুজাদ্দিদ মানে হচ্ছে হচ্ছে সংস্কারক। আর সংস্কারকের কাজ হলো, যারা মুজাদ্দিদ হন তারা কোরআন হাদিস বিষয়ে গভীর জ্ঞানের অধিকারী এবং যারা সমস্ত উম্মতের ফিকির করেন, কোন জায়গায় কোন উম্মত গুমরা হয়ে যাচ্ছে অথবা বিভ্রান্তির মধ্যে আছে, তাদেরকে ইসলাহ করার জন্য যারা কাজ করেন এবং গভীরভাবে সারা বিশ্বব্যাপী কাজ করেন, তাদেরকে বলা হয় মুজাদ্দিদ। এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে প্রথম নিজেকে কি দাবি করছে? সে নিজেকে বলতেছে আমি হলাম এই যুগের মুজাদ্দিদ, অর্থাৎ সে নাকি এই পুরা ইসলাম ধর্মকে পুরো পৃথিবীর মধ্যে ইসলাহ করার কাজ করবে। আচ্ছা যাক, মুজাদ্দিদ দাবি করলে কেউ কাফের হবে না, সে নিজে দাবি করেছে, এটা সমস্যা নেই, এটা মানলাম। সে এই মুজাদ্দিদ দাবি করার পরে সে যেহেতু ইসলাম সম্পর্কে ভালো জানতো, কোরআন হাদিস বুঝতো, তো তার কিছু মুরিদান আস্তে আস্তে হইতে লাগলো, কিছু মানুষ তার ভক্তবৃন্দ আছে, এগুলো তার কাছে আসতে লাগলো। এখন যখন এই আসার সংখ্যাটা দিন দিন বড় হচ্ছে, সে পরবর্তীতে নিজেকে দাবি করতেছে আমি হচ্ছে মসিহে মওউদ। মসিহে মওউদ হলো, আমরা জানি হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জীবন্ত অবস্থায় দুনিয়া থেকে উঠে নিয়ে গেছেন, সবাই জানেন তো এই ঘটনা। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে ঈসা আলাইহিস সালাম কিন্তু মারা যান নাই এবং কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাম আবার দুনিয়াতে পাঠাইবেন। ঈসা আলাইহিস সালাম এখনো জীবিত আছেন, কিন্তু আল্লাহ তাআলা আসমানে উঠে নিয়ে গেছেন। এবং এটা কোরআনের মধ্যে আছে, ওয়া ইন্নাহু ইলমুস সাআ। ঈসা আলাইহিস সালাম যখন আবার দুনিয়াতে আগমন করবেন, এটা কিয়ামতের একটা আলামতও বটে। তাহলে ঈসা আলাইহিস সালাম কি এখনো দুনিয়াতে আসছেন নাকি আসেন না বলেন তো? আসছেন কোনো? আসে নাই। এবং কিয়ামত পূর্ব মুহূর্তে আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাইবেন এবং ঈসা আলাইহিস সালাম এবং হযরতে মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম উনারা মিলে দাজ্জালকে ধ্বংস করবে। এখন ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসেন নাই, আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানি সে আরো আঠারোশো উননব্বই সালে সে দাবি করতেছে সেই হলো ঈসা আলাইহিস সালাম, আল্লাহ তাআলা তাকে নাকি দুনিয়াতে পাঠাইছে, নাউজুবিল্লাহ।
বলেন তো কত বড় ভণ্ডামি! সে নিজেকে প্রথম কি বলছে? আমি হচ্ছে মুজাদ্দিদ, ধর্মের সংস্কারক। পরবর্তীতে যখন তার ভক্তবৃন্দ বাড়তে লাগলো, তার কথা মানুষ গ্রহণ করতে লাগলো, তখন সে নিজেকে দাবি করতেছে সে কি আল্লাহ তাআলা ঈসাকে যে পাঠায় নিছেন, আমি হলাম সেই ঈসা নবী, আমাকে আবার দুনিয়াতে পাঠাইছে। নাউজুবিল্লাহ। এতটুকুর মধ্যে সে যদি ক্ষান্ত থাকতো, তারপরও আমরা এটাকে একটু দূরে সরায় দিতাম, এটা ধামাচাপা দিয়ে রাখতাম। কিন্তু নাউজুবিল্লাহ সে পরবর্তীতে সে বলতেছে আমি হচ্ছে নবী। সে নিজেকে নবী দাবি করে ফেলছে, আমি হচ্ছি নবী এবং আমার উপর আল্লাহ তাআলা ওহী অবতীর্ণ করে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। কারণ আমরা আগেই কোরআন হাদিস থেকে বুঝলাম আল্লাহ তাআলা বলেছেন কি, মা কানা মুহাম্মাদুন আবা আহাদুম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। যে বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কারো পিতা নন, কিন্তু তিনি হচ্ছেন আল্লাহর প্রেরিত রাসূল এবং সবচাইতে শেষ নবী। এখন এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানী লানাতুল্লাহি আলাইহি, সে যদি দাবি করে সে নবী, তার উপর ওহী অবতীর্ণ হয়, এটা কি সত্য কথা নাকি ডাহা মিথ্যা কথা বলেন তো? সম্পূর্ণ মিথ্যা কথা না? এই সম্পূর্ণ একটা মিথ্য সে পরবর্তীতে আস্তে আস্তে তার এই দলকে, তার এই তার যে ভক্তবৃন্দ আছে, আস্তে আস্তে তাদেরকে নিয়ে আস্তে আস্তে পৃথিবীর বিভিন্ন জায়গার মধ্যে তাদের এই আওয়াজকে আস্তে আস্তে ছড়ায় দিতেছে। এমনকি আমাদের বাংলাদেশের মধ্যে তাদের একটা ঘাঁটি আছে তা, এবং তারা নিজেকে মুসলমান দাবি করে। এই জন্য আমি প্রথম একটা হাদিস বলেছিলাম, আল্লাহ রসুল বলছেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। বান্দা, তুমি তোমার আমলকে সঠিক করো, তুমি তোমার দিনকে সঠিক করো, তাহলে অল্প আমলে নাজাতে যথেষ্ট হবে। এখন কোনো ব্যক্তি যদি মনে করেন সে আল্লাহ নবীকে শেষ নবী মানে না, সে মনে করে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীও সেও একজন নবী, আর এমন ব্যক্তি সে যদিও টুপি পাঞ্জাবি পরে, যদিও দাড়ি রাখে, যদিও নামাজ পড়ে, যদিও হজ উমরা যাকাত সব কিছু করে, কিন্তু সে নবী মুহাম্মদকে শেষ নবী মানে না, তাহলে তার এই আমল, এই নামাজ, এই যাকাত, এই রোজা এগুলো কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। এখন আমরা যারা সাধারণ মানুষ আছি, এখন আপনারা বলতে পারেন হুজুর এগুলো আমরা জানা লাভ কি? এগুলো আমাদের জানা অবশ্যই দরকার। আমরা একজন সচেতন মুসলিম নাগরিক হিসাবে তারা তারা কিন্তু শুধু দাওয়াত দেয় বিষয়টা এমন নয়। আপনারা জানেন আমাদের বাংলাদেশের যে উত্তর অঞ্চল আছে, রংপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, এই সমস্ত অঞ্চলের একাধিক মানুষ, অধিকাংশ মানুষ তারা একটু গরিব প্রকৃতির মানুষ, তাদের অর্থ সম্পত্তি কম, ওইদিকের জায়গার দামও কম।
তো ওই এলাকার মানুষ তাদের খাবার দাবারের সমস্যা। এই জন্য বাংলাদেশের মধ্যে যে কোনো বাতিল ফেরকা, যে কোনো ভ্রান্ত দল, তারা আসলে আগে ওই এলাকায় কাজটা শুরু করে। ওই এলাকায় যারা এলাকার গরিব মানুষ, তাদেরকে টাকা পয়সা দিয়ে, কাপড় চোপড় দিয়ে, কাউকে লোন দিয়ে, ঋণ দিয়ে তাদেরকে আস্তে আস্তে মুসলমান থেকে কাদিয়ানিতে রূপান্তর করে, নাউজুবিল্লাহ। তাহলে বলেন তো, এই সমস্ত সম্পূর্ণ যারা কাফের, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে মানে না, যারা কোরআনকে অস্বীকার করে, হাদিসকে অস্বীকার করে, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলকে অস্বীকার করে, তারা যদি আমাদের দেশে এসে গোড়া পত্তন করে এবং তারা গোড়া মজবুত করে এবং তারা নিজেকে মুসলমান পরিচয় দেয়, তাহলে তাদের সাথে কি আচরণটা নরম হবে নাকি গরম আচরণ করা দরকার? সারা পৃথিবীর মধ্যে অধিকাংশ ইসলামিক কান্ট্রিগুলা তাদেরকে সরাসরি কাফের ঘোষণা করে দিয়েছে, কিন্তু আমাদের বাংলাদেশে অনেক বছর যাবৎ ওলামায়ে কেরাম তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য সরকার থেকে শুধু একটা ঘোষণা চাচ্ছে যে আপনি তাদেরকে কাফের ঘোষণা করে দেন। কারণ কি, মনে করেন বাংলাদেশের মধ্যে একাধিক ধর্মের মানুষ বাস করে। হিন্দুরা তাদের হিন্দু ধর্ম পালন করে, ইহুদিরা তাদের ইহুদি ধর্ম পালন করে, খ্রিস্টানরা খ্রিস্টান ধর্ম পালন করে। আমরা তাদেরকে বাধা দেই না, তারা তাদের কাজ করবে, তারা তাদের এরিয়ার মধ্যে তারা তাদের কাজ করবে। কিন্তু একজন হিন্দু যদি সে নিজেকে মুসলমান পরিচয় দেওয়া ভিতর ভিতরে হিন্দুর কাজ করে, এটা কি বাধা দেওয়ার যোগ্য কি যোগ্য না বলেন তো? একজন ইহুদি সে যদি নিজেকে মুসলমান দাবি করে ভিতরে ভিতরে মানুষকে ইহুদি বানায়, তাকে বাধা দেওয়া দরকার কিনা সেটা বলেন। তাহলে এই যে কাদিয়ানি যারা সরাসরি কোরআনকে অস্বীকার করে, হাদিসকে অস্বীকার করে, আল্লাহর নবীকে শেষ নবী হিসাবে মানে না, যারা প্রকাশ্যে কুফরি করে, এখন তারা আবার নিজেকে নাম দেয় মুসলমান, তাহলে তাদেরকে কাফের ঘোষণা করা এটা কি সাধারণ ব্যাপার নাকি মারাত্মক ব্যাপার? এজন্য ওলামায়ে কেরাম মানুষকে সতর্ক করার জন্য, মুসলমানদের ঈমানকে হেফাজত করার জন্য বারবার চেষ্টা করেন। এখন।